Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
হ্যাঁ, আগামীকাল থেকে ব্ল্যাক আউটের একটা ঘোষণা জারি করেছে সরকার। তো আপনারা তো বাষট্টি, পঁয়ষট্টি বা একাত্তরের সময় অভিজ্ঞতা আপনাদের আছে কিছু?
হ্যাঁ, না না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি।
হ্যাঁ, কি আর অভিজ্ঞতাটা একটু যদি আপনাদের সঙ্গে শেয়ার করেন।
তো ব্যাপার হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমি ছোটো ছিলাম, দশ বারো বছরের। এখন তো ছিয়ানব্বই বছর বছর বয়স আমার। আর আমি আর এস এস করি, অতএব আমাদের এক্সারসাইজ, ব্যায়াম এসব ডিল আছে। আমি পঁয়ষট্টিতেও পাশের ভাড়া ছিলাম, কেসার কাইটে ভিতরে ছিলাম, কিন্তু সেরকম আমাকে ভিতরে যেতে হয় নাই। কেসার কেটে রেখেছিলাম যে। আর তখন আমি, আমার মা বৃদ্ধ ছিলেন, ওয়াইফ আর মানিক ছিল। দেখছি যুদ্ধ তো দেখেছি, পাঁচবার দেখলাম। বাষট্টি সালে সাইটে দেখলাম চীনের সাথে যুদ্ধ, তারপরে লাল বাহাদুর শাস্ত্রীর টাইমে দেখেছি পাকিস্তানের সাথে যুদ্ধ, বাজপেয়ীর সময় দেখেছি, ইন্দিরার সময় দেখেছি। অভিজ্ঞতা তো আছে। সেজন্য মকড্রিলটা কাল আমার বাসায় যারা আছে তাদের তো বলবোই কীভাবে নিজের নিরাপত্তাটা রাখতে হয়। তারপর হচ্ছে আমি নিজের অভিজ্ঞতায় ভাবছি পাকিস্তানের সাথে যুদ্ধে দীর্ঘদিন যে চলবে এমন সম্ভাবনা দেখছি না। হ্যাঁ, দুই চার দিনের পরেই দেখা যাবে যে সিলিন্ডার করে দিয়েছে। যাই হোক, তবু আমাদের হালকাভাবে নিলে চলবে না, যুদ্ধ যুদ্ধ, বুঝতে পারছো? দেখি এখন পরিবারের যারা আছে, সানি আছে, সানিকে চিনে তো, সানি আছে, সানির ওয়াইফ আছে, বাচ্চা আছে দুইটা সানির, আর আমি আমার এক মেয়ে আছি। বাস বাড়িতে তো আমার চারজনই আছি বড়।
ঠিক।
হ্যাঁ।
Amudarya News, voice of the marginal.